ইংল্যান্ডে শুরু হয়েছে লেজেন্ডস বিশ্ব চ্যাম্পিয়নশিপ। এই টুর্নামেন্টে 6টি দল অংশ নিয়েছে। এরই মধ্যে ইংল্যান্ডকে ভারত এবং অস্ট্রেলিয়াকে পাকিস্তান হারিয়েছে। আগামী 6 জুলাই বার্মিংহামে লেজেন্ড বিশ্ব চ্যাম্পিয়নশিপের মুখোমুখি হবে ভারত চ্যাম্পিয়ন এবং পাকিস্তান চ্যাম্পিয়ন। এদিকে লিজেন্ডস বিশ্ব চ্যাম্পিয়নশিপের উদ্বোধনীয় ম্যাচে ইংল্যান্ড চ্যাম্পিয়ন্সকে 3 উইকেটে হারিয়েছে ভারত চ্যাম্পিয়ন্স। একই দিন অস্ট্রেলিয়া চ্যাম্পিয়ন্সকে 5 উইকেটে হারিয়েছে পাকিস্তান চ্যাম্পিয়ন্স। পাকিস্তান চ্যাম্পিয়নশিপের দলে রয়েছেন শহীদ আফ্রিদি, শোয়েব মালিক, মোহাম্মদ হাফিজ, সোহেল তানভীর, ওয়াহাব রিয়াজের মতো সাবেক ক্রিকেটাররা। এদিকে ভারত চ্যাম্পিয়নশিপে রয়েছেন সুরেশ রায়না, যুবরাজ সিং, ইরফান পাঠান এবং হরভজন সিংয়ের মতো সাবেক তারকা ক্রিকেটাররা। ইংল্যান্ডে 3 জুলাই থেকে 13 জুলাই পর্যন্ত চলবে লিজেন্ড বিশ্ব চ্যাম্পিয়নশিপ। এই টুর্নামেন্টের অংশগ্রহণ করা 6 দল হচ্ছে Bharat champion, Pakistan champions, England champions, Australia champions, দক্ষিণ আফ্রিকা চ্যাম্পিয়ন্স এবং ওয়েস্ট ইন্ডিজ। এই টুর্নামেন্টের প্রথম 10টি ম্যাচ এবং ফাইনাল খেলা হবে বার্মিংহামের ওয়েবস্টানে, আর 7টি ম্যাচ এবং সেমিফাইনাল খেলা হবে নর্থ স্টামের কাউন্টি গ্রাউন্ডে। টুর্নামেন্টটি রাউন্ড রবিন পদ্ধতিতে খেলা হচ্ছে, অর্থাৎ লিগ পর্বের প্রতিটি দলে একে অপরের বিপক্ষে খেলার সুযোগ পাবে। শীর্ষ 4-এ থাকা দলগুলো খেলবে সেমিফাইনালে।